আসলে মামুনের একটা স্বভাবগত ব্যাপার যে সবাই সবাকেই সে ছেলে হোক মেয়ে হোক কাছের হোক করেন হোক কি সে মানে ফিজিক্যালি অ্যাসোল্ট করেন আমি এটা অনেক স্লাইড লাইড দিয়ে অনেক কিছুই আপনাদের কাছে দেখে ফেলনি আমি বলেছিলাম মামু যখন আমি যখন মামু একটা দায়ের করি মামুনা একটা সংবাদ সম্মেলন করেছিলেন এবং আপনাদের অধিকাংশ আহ সদস্যকেই ডেকে উনি উনি বলেছিলেন যে এটা একেবারেই মিথ্যা একটা অভিযোগ এবং এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি তো সেটার পরিপ্রেক্ষিতে আমিও কিন্তু একটা আপনাদেরকে সবাইকে ডেকে দেখিয়েছিলাম যে মামলাটা রজু হয় এবং মামলাটা আদালতে চলে যায় ট্রান্সফার হয়ে যায় এবং আজকে সেটা চার্জ গঠনের জন্য নানা রকম অনেকদিন আমরা ওয়েট করছিলাম তারা টাইম পিটিশন দিচ্ছিল এবং তারা প্রমাণ করার চেষ্টা করছিল যে এই ধরনের কোনো ঘটনাই আমার সাথে আসলে হয়নি এটা একেবারে সম্পূর্ণ বানোয়াট একটা ঘটনা ছিল যেটা তারা প্রমাণ করার চেষ্টা করেছিল এবং বলতে চেয়েছে যে আমি আসলে মিথ্যা একটা অভিযোগ এনেছিলাম তো সেটাই আজকে আদালত আমার সমস্ত অভিযোগ আমলে নিয়ে উনি চার্জ গঠনের আদেশ দিয়েছেন এবং মামলাটা যেন বিচার প্রক্রিয়া শুরু হয় এই যুগান্তকারী একটা রায় আজকে আদালত আমাকে দিয়েছে এবং আমি মনে করি যে এই আদালতের এই সিদ্ধান্তটা এবং আদালতের এই রায়টা এবং আমার এই পদক্ষেপটা বাংলাদেশের অনেক অবহেলিত অত্যাচারিত নারীদের জন্য একটা মাইল ফলক হয়ে দাঁড়াবে কারণ আমরা দেখি কি সমাজে সবাই ফিজিক্যাল যারা যারা ফিজিক্যাল অ্যাসল্টের শিকার হন বা শারীরিকভাবে অত্যাচারিত হন নিজেদের ভালোবাসার মানুষের দ্বারা হাজব্যান্ড লাইফ পার্টনার বা পারিবারিক সদস্যদের দ্বারা বা অচেনা মানুষের দ্বারা তারা তারা খুব ভয় পান যে কিভাবে কিভাবে অভিযোগ গঠন করবেন করবেন মামলা দায়ের এবং আদালতে তাদের এই অভিযোগটা টিকবে কিনা এটা নিয়ে তারা অনেক টেনশনে থাকেন এবং দ্বিধা দ্বন্দ্বের কারণে অনেক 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 প্রাণ ঝরে যায় আপনারা দেখবেন যে যৌতুকের কারণে অনেক মানুষ মানুষের প্রাণ ঝরে গেছে অনেকেই শারীরিকভাবে এভাবে অত্যাচারিত হয়েছে এবং কিন্তু মুখ বুঝে সহ্য করেই যাচ্ছে তো আজকে এটা এই রাইটা এই যুগান্তকারী রাইটা আসলে অনেক মেয়েদের বাংলাদেশের অনেক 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 বা সকল মেয়েদেরকেই বল সাহস যোগাবে যে তোমরা যদি কখনো অন্যায় অন্যায়ভাবে অত্যাচারিত হও তাহলে তোমরা ভয় পাবে না তোমরা দেশের আইন এবং দেশের আদালতের কাছে সাহায্য প্রার্থনা করবে এবং তোমাদের অভিযোগটা যদি সত্যি হয় ন্যায়ের পথে তাহলে তোমরা অবশ্যই ন্যায় বিচার পাবে আল্লাহ হবতে আল্লাহ কাছে হাজার শুকরিয়া যে আজকে এটা অভিযোগ গঠনের জন্য মামুন আদালত আদেশ দিলেন কারণ এটা একটা সত্যতা আছে দেখেই আদেশটা দায়া হয়েছে আচ্ছা এমনিতে মামুন আপনার সঙ্গে এই বিষয়ে কোনো যোগাযোগই চেষ্টা করেছে যে উনি আমাকে উনি এবং ওনার সারা আমি আবারো বলবো যে উনি উন্মোনার খামতাবান ভাই পরিচিত লোকজন যারাই হোক না কেন সবাইকে দিয়ে আমাকে খুব শ্রেপ দিয়েছেন যেন মামলাটা তুলে নেই না হলে আমাকে নানা রকম হুমকি ধামকি দিয়েছেন নানা রকম ভয় দেখিয়েছেন যেন আমি মামলা তুলে নেই না হলে আমার ক্ষতি করা হবে আমাকে নানাভাবে অসম্মানিত করা হবে এবং উনি লাইভেও অনেকবার এসে আমাকে অসম্মানিত করে গেছেন অনেক কিছু বলে গেছেন রিলেটেড কথাই আসলে শেষ পর্যন্ত বলা হয়েছে মামুন যেটা করবে সেটা যে আমাকে করে করে দেখাতেই হবে এরকম কোনো কথা নেই মামুনের capability যেরকম সেই অনুযায়ী সে কাজ করবে আমি আমার আদর্শ বা আমার এথিক্স নিয়ে আমি প্রতি বার্তা রয়েছে যে এটা কি তুমি প্রতিশোধমূলক কোন ব্যাপার ধরে নিও না তোমাকে আমি সব সময় বলেছি তুমি যদি সবার সামনে এসে তুমি তোমার ভুলটা স্বীকার করতে এবং বলতে যে প্রতিজ্ঞা করতে যে তুমি কারোর সাথে আর কখনো এই ধরনের আচরণ করবে না যেটা আমার সাথে তুমি করে এসেছো আমি তোমার ভালোবাসার মানুষ হয়েও তোমার এত ভালোবাসার মানুষ হয়েও তুমি আমাকে এইভাবে শারীরিকভাবে কষ্ট দিতে পেরেছো তো তুমি এই জিনিসটা যদি সবার সামনে প্রতিজ্ঞা করো যে এটা তুমি কখনোই করবে না তাহলে হয়তো আজকে দিনটা অন্যরকম হতো কিন্তু সেটা সে করতে রাজি হয়নি সে সে তার ইগো নিয়েই ছিল এবং সে রাজি হয়নি সে বরং ওটা আমাকে অনেক বলে এটাকে দিয়েছে যে তুমি এটা তুলে দাও না হলে ঠিক হবে না ভালো হবে না আপনি বলতে মামুন সরি বললাম তুলে মামুন মামুনের জন্য টাইম ছিল এতদিন কিন্তু টাইম ছিল মামলাটা হয়েছিল দু সালে আজকে দু হাজার পঁচিশ সাল এর মধ্যে অনেকবারই আমি আপনাদের মাধ্যমেই বলেছি যে মামুন তো আমার ভালোবাসার মানুষ সে তার মধ্যে যদি রিয়েলাইজেশন আসে এবং সে যদি নিজের মধ্যে আলাদা তাকে হেদায় দান করে যে না সে খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসবে তাহলে অবশ্যই তো আমি তার কখনো কোনো সু ব্যাপারে বা শাস্তির ব্যাপারে আমি কখনোই তো আগ্রহী হতাম যেটা যে দুই মানে এই মামলাটা হচ্ছে তেইশ সালের আজকে পঁচিশ সাল মোটামুটি দেড় বছরের বেশি টাইম হয়ে গেছে এই দেড় বছরে যখন তার মধ্যে ওই আহ উপলব্ধিটা কাজ করেনি তাহলে আমার মনে হয় কখন এই কাজ করবে